আসসালামু আলাইকুম, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অসম্ভব লেভেলের সুন্দর সব থ্রি পিস নিয়ে আজকের এই ভিডিওটা, যেটা আপনারা রেয়াত ব্র্যান্ডের ভিতরে পাবেন। আর রেয়াত ব্র্যান্ডের ড্রেসগুলো জানেনই কী লেভেলের হয়ে থাকে। তো ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি ধামাকা অফার আছে এই ড্রেসগুলোর উপরে আমরা দিয়ে দিব। এগুলো কিন্তু এখন ক্লিয়ারিং সেলে আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা একটু লেন্দি হবে, সো আপনাদেরকে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু দেখতে হবে, না দেখলে সম্পূর্ণ মিস করবেন এই ড্রেসগুলি, because এগুলো আমাদের কাছে স্টকগুলি খুবই লিমিটেড আছে। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইনগুলো খুব, শুধু আজকে রেওয়াত না, সাথে কিন্তু আরও কিছু ব্র্যান্ডেড ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আমি অ্যাশ কালারটা দিয়ে শুরু করবো। একটু অ্যাশ কালারটা একটু খুলো তো, এটা আমার মোস্ট ফেভারিট একটি কালার। দেন হচ্ছে যে জামদানি স্টাইল একটি ড্রেস আছে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস, জামদানিটা তো লস প্রাইসে আজকে দিয়ে দিব। আর এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, তারপর হচ্ছে সবার ফেভারিট সি গ্রিন কালারের ভিতরে, অ্যান্ড হচ্ছে last one of the most demanding coffee কালারের মধ্যে। সো এক এক করে সবগুলো ড্রেসে দেখাবো এবং দেখানোর আগে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে কাপড়টা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে এই প্রোডাক্টগুলি প্রত্যেক ভীষণ কমফোর্টেবল, খুবই বললে অনেক কম হয়ে যাবে, একদম ভীষণ কমফোর্টেবল হবে এগুলি। তো অল ওভার কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে ফিনিশিং, মাশাআল্লাহ এত দারুণ একটি ফিনিশিং আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। এবং হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে সালোয়ারের কাপড় নিয়ে একটু কমপ্লেন থাকে যে সালোয়ারের কাপড়গুলি একটু কোয়ালিটি সম্পূর্ণ হয় না, বাট এই ড্রেসগুলোর সাথে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর একটি ওড়না এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন। দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখার মতো একটি কালেকশন। সো এগুলোর প্রাইস এত কমে আমরা দিয়ে দিব যেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তবে একটি বিষয় জানিয়ে রাখি, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকগুলি খুবই লিমিটেড আছে। হ্যাঁ, যে আপুরা আগে অর্ডার করবেন তাহলে আগে পেয়ে যাবেন। আর আমরা সবসময় আপনাদেরকে প্রতিদিনই কিন্তু একটি একটি করে ক্লিয়ারিং সেলের ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। সো আপনারা একটা ডিজাইন না পেলে আরেকটা ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কফি কালারের মধ্যে আমাদের সবচাইতে ডিমান্ডেবল। এটা কালার কম্বিনেশনটা কি মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, এত চমৎকার এই ড্রেসগুলো এখন ক্লিয়ারিং সেল অফারে আপনারা মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন। ভাবা যায় মাত্র পনেরোশো টাকাতে এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন এটা সি গ্রিন কালারের মধ্যে, সবগুলি কালারের সুন্দর। যে কয়টা কালার আজকে দেখাবো আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে।
তবে হচ্ছে এগুলি স্টকগুলি একদমই লিমিটেড আছে, সো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। দুই পাশে ওনাটার দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখার মতো সুন্দর এগুলি। দেখেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে এত সুন্দর একটি অরেঞ্জ ড্রেস, যদি এবারে পরেন কি দারুণ লুক আপনি পাবেন। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সব কিছু আলাদা আলাদা দেওয়া আছে। আর এগুলোর সাথে যে কন্ট্রাস্টটা আছে না, যখন আপনি ড্রেসের সাথে দিয়ে পরবেন, একটু ড্রেসের সাথে একটু ধরো তো একটু ওনাটা দিয়ে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, জাস্ট একটু একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আসলে কীরকম লাগবে। যদি আমাদের এগুলো স্টকগুলি একদমই লিমিটেড, আইডিয়া না দিলেও আপনারা নিয়ে নেবেন, বাট হচ্ছে আমি তারপরে একটু দেখিয়ে দিই যেন আপনাদের কনফিউশনটা একটু কাটে। যে দেখেন যখন এই ড্রেসটা দিয়ে যখন ওনাটা দিয়ে পরবেন না, আপনার লুকিংটা খুবই গর্জিয়াস লাগবে, এক কথায় অসাধারণ একটু লুকিং আপনি পাবেন। সো এটা হচ্ছে ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি কততে? মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকাতে এই ড্রেসটাও কিন্তু আপনারা পাবেন। জামদানির এই ড্রেসটা কিন্তু হোলসেল প্রাইসও ছিল প্রায় আঠারোশো টাকা করে। হ্যাঁ, যারা জামদানি এই ড্রেসটা নিয়েছেন, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু জামদানি হ্যাভি স্ট্রেচের কাজ করা। আর এটার ফ্যাব্রিকটা কি জানেন? অরিজিনালি মসলিন ফ্যাব্রিকের উপরে, খুবই এক্সপেন্সিভ ফ্যাব্রিক, যেগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটাগরির যে লাক্সারি কালেকশনগুলো হয় না, সেই লাক্সারি কালেকশনের কাপড়গুলি এগুলো দিয়ে করা হয়। এত সুন্দর, মানে খুবই শাইনফুল একটি কাপড় আপনার, একদমই মসলিনের ভিতরে বেস্ট কোয়ালিটি যেটা সেটাই। তো এটাও কিন্তু আপনাদেরকে এখন পনেরোশো টাকাতে দিয়ে দিব। হ্যাঁ, এক পিস আছে এটা, এটা শুধুমাত্র এক পিস আছে, একজন আপুকে দিতে পারবো। কাইন্ডলি যারা অর্ডার করবেন একদমই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এগুলো হচ্ছে যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, আমাদের কাছে স্টক কম বিদায় কিন্তু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি। তো আপনার যে অর্ডারটা আমরা কনফার্ম করবো, এটা কিন্তু অনেক আপুদেরকে মেসেজে অর্ডার আমরা না করে দিই, কারণ একটা অর্ডার কনফার্ম হয়ে যায় যখন এক দুইটা যখন প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, দেখেন একটা আইটেম আমাদের কাছে দুই তিন পিস করে করে থাকে, যখনই শেষ হয়ে যায় তারপরে কিন্তু অনেক অর্ডার থাকে, সেগুলো কিন্তু আমরা সবাইকে না করে দিই। তখন দেখা যায় আপনার যদি পরবর্তীতে হঠাৎ করে অর্ডারটা ক্যান্সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা মানে যে সিচুয়েশনটা আছে সেটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য, কারণ এটা ভিডিওটা তখন আবার আমাদেরকে দিতে হয়। আর অনেক আপুদেরকে না করলে তো এমনিতে আপুরা অনেক রাগ করে, রাগ করবেন না। অনেক ক্লিয়ারিং সেলের ড্রেস আপনাদেরকে দিব এবার, আপনাদের মন খুশি হয়ে যাবে, একদম খুশিতে ভরে যাবে মন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস এবার আপনাদেরকে দেখাবো, আপনারা আসলেই খুবই ভালো লাগবে আপনাদের। তো লাস্ট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আমি একটু আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে দিই। আমরা এখন এই যে ড্রেসটা দেখিয়েছি এটা কিন্তু দুটি কালার আছে, বাট আমরা হচ্ছে সবসময় একটু কনফিউশন আগে ক্লিয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এখন হয়তো বুঝতে পারতেছেন এটা কি কালার আর এটা কি কালার, দুইটা কালার একটু আলাদা আছে। যারা এই কালারটা নেবেন, ঠিক আমি এই যে স্ক্রিনশট নেওয়ার জন্য টাইম দিচ্ছি, ওয়ান টু থ্রি স্ক্রিনশট নিয়ে নেন। যদি এই কালারটা হয় এই কালারের মধ্যে টিক মার্ক দিবেন, যদি এই কালারটা হয় এই কালারের মধ্যে টিক মার্ক দিবেন। ওকে, আমি এই কালারটা খুলে দেখাচ্ছি, দেখো এই কালারটা একটু খুলে দেখাও।
সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে একটু কালারটা চেঞ্জ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কামিজটা, দুটো কালারই আছে, অ্যাভেলেবেল আছে অল্প কিছু ড্রেস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টাই দেখেন, এটার সালোয়ারের কাপড়টাও চেঞ্জ, দেখছেন সালোয়ারের কাপড়ও কালার চেঞ্জ। মানে এগুলো আমরা যদি দিয়ে দিতাম, আমরা না বলে দিয়ে দিলেও আপনারা কিন্তু অত ধরতে পারতেন না, বাট যেহেতু আমরা এটা বলে দিচ্ছি সো হচ্ছে এটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন এখন বিষয়টা। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর রাইট now এটার যে আরও ডিজাইন আছে সেটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার আরেকটি কালার। এটা কিন্তু আমাদের one of the most hit, মানে সবচেয়ে সেলেবল একটি প্রোডাক্টের মধ্যে আপনার এই ড্রেসটা। তো আপনারা জানেন এটা কী লেভেলের যে ড্রেস ছিল, এগুলো হচ্ছে খুবই সুন্দর বিবেকের আপনার এত দারুণ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল, আর হচ্ছে ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা পাচ্ছেন। তো এটাও কিন্তু পনেরোশো টাকা, এখন মাত্র পনেরোশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার ওনাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।